হঠাৎ করে আইডিয়াগুলোর কি হয়েছে বুঝতে পারতেছি না। রিচ, এঙ্গেজমেন্ট সব কমে গেছে, ড্যাশবোর্ড লাল হয়ে গেছে, কেন এমন হচ্ছে বুঝতে পারছি না। আসলে ভিডিও দিতে একদমই ইচ্ছা করে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। সকালে কিন্তু আমি চিতাই রুটি করতেছি। এখানে ধনিয়া পাতা, চিলি ফ্লেক্স, পেঁয়াজ দিয়ে তারপরে আমি লবণ দিয়ে সুন্দর মতন গুলে নিয়ে রুটিটা করে নিচ্ছি। আসলে রুটি বেলতে একদমই ভালো লাগে না, তাই এভাবে পদ্ধতিটা করে নিলাম। আর আপনাদের ভাইয়া রাতের বেলাতে 100 লিচু এনেছে, রাতের বেলাতে সব খাই শেষ করেছে। কয়টা ছিল আমার ছোটো ছেলে ভাগ করে আমাকে দু তিনটা দিল, আরগুলো খাইলো। তারপরে দুপুরকার রান্নার জন্য চলে আসলাম। দুপুরে কিন্তু কি সাধারণ আয়োজন করবো, এই জন্য নিয়ে নিলাম ভেন্ডি। ভেন্ডিগুলোকে আমি কি করলাম, একটু ভাপ দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপরে কিছু ধুন্দুল নিয়ে নিলাম। আসলে আমি এটাকে কিন্তু কি রাজশাহীর ভাষায় ধুমা বলেছিলাম, অনেকেই চিনে না, তো এটাকে আঞ্চলিক ভাষায় বলে ধুন্দুল। তো আমি ধুন্দুল নিয়ে নিয়েছি, ধুন্দুলগুলোকে সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি সিদ্ধ করে। তারপরে এখানে আমি ভর্তা করার জন্য চলে আসলাম। এখানে আমি চিলি ফ্লেক্স নিলাম, পেঁয়াজ নিলাম, লবণ নিলাম, নিয়ে সুন্দর মতন হাত দিয়ে মেখে নিচ্ছি। লাইট দিতে ভুলে গেছি, লাইটটা আবার দিয়ে নিলাম। তারপরে মেখে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে এখন ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি, যাতে ধনিয়া পাতার ফ্লেভারটা বের হয়ে যায়। যা হোক, ধনিয়া পাতা মাখার পরে তারপরে সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ধুন্দুলটা দিয়ে দেবো। দেখেন ধুন্দুলটা কি সুন্দর করে সরিষার তেলে ভেজে নিয়েছি, একদম পানি টানি একটুও ছিল না, তেলে ভাজা ভাজা করে নিয়ে এখন সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। অনেকে কিন্তু ফাটাতে করে, আমার শ্বশুর বাড়িতে বা আমিও অনেক সময় ফাটাতে বেটেছি, কিন্তু এখন হাত দিয়ে করলে দেখি বেশি মজা লাগে। যা হোক, আমার ধুন্দুলের ভর্তাটা হয়ে গেছে, আমি ধুন্দুলের ভর্তাটা নিয়ে নিলাম। এটাই কিন্তু কি সহজ পদ্ধতি, ভালোভাবে তাড়াতাড়ি করে এই ভর্তাটা করা যায়। তো তারপরে আমি এখন ভেন্ডির ভর্তাটা করবো, তাই নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, তারপরে চিলি ফ্লেক্স, ধনিয়া পাতা নিয়ে এখন স্বাদ মতন লবণ নিয়ে নিলাম। লবণটা দিয়ে এখন ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি, নিয়ে সুন্দর করে কষলিয়ে নিচ্ছি। তারপরে এখন ভেন্ডিগুলো নিয়ে নেব। আসলে ভেন্ডিগুলো একদম কচি ছিল তো সুন্দর মতন একদম নরম হয়ে গেছে। তারপরে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, এখন ভেন্ডিগুলো দিয়ে দিব। ভেন্ডিগুলো দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেবো। আসলে ভেন্ডিটা একটু ফেল ফেল করে তো দেখতে একটু কেমন লাগে। আগে কিন্তু আমি একদমই পছন্দ করতাম না ভেন্ডির ভর্তাটা, কিন্তু এখন দেখি অ্যাভেলেবেল সবাই খায়, তাই দেখে আমারও একটু ভালো লাগে। আসলে আমার ফেলফেলে জিনিস ভালো লাগে, কিন্তু কি আমি লতি ভেন্ডি সব কিছুই খাই, কিন্তু ভেন্ডির ভর্তাটা তেমন একটা খাইতাম না। তো আরও একবার খেয়েছি, খুব ভালো লেগেছে। তো আজকে আবার করলাম ভেন্ডির ভর্তাটা, খুবই ভালো লেগেছে। আসলে মুখে দিলে ভাত নিমিষে শেষ হয়ে যায়। তো ভেন্ডির ভর্তা হয়ে গেল। এখানে আমার সাধারণ বলতে এখানে ভেন্ডি ভাজি ছিল, তারপরে করলা ভাজি ছিল, এই যে শুটকির তরকারি ছিল, মানে ডালের ভর্তা ছিল, এখানে শাকের ভর্তা, তারপরে ডুমুর, মানে ডিম, এসব একটু সাধারণ আয়োজনে ছিল। কারণ যেহেতু আজকে মাছটা রান্না করবো না ভাবছিলাম, এই জন্য সাধারণ ভর্তা দিয়ে বা দিনটা চালিয়ে নেওয়ার চেষ্টা করেছি। তো দিনটা তো যেমন তেমনভাবে চলে গেল, ভর্তা হয়ে গেল, ওই প্লেটের মধ্যে আমি খেয়ে নিয়েছি। কিন্তু কি এখন ছেলেরা তো থামছে না। তারপর আপনাদের ভাইয়া দুপুরবেলাতে আসবার সময় কী করলো, মাছ নিয়ে আসলো। ছেলেরা তো ভর্তা দিয়ে খাইতে পারে না, ওদের জন্য মাছ রান্না করতেই হবে। যা হোক, দিনের বেলাতে আমি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। তো মাছগুলোর ভিতরে আবার একটু ডিম হয়েছে, তো কী করলাম, ডিমগুলো রেখে দিয়েছি। ডিম দিয়ে আপনাদের ভাইয়া বলছে মাথা লেজ দিয়ে সুন্দর করে রান্না করতে, সাথে একটা আলু দিতে। তো আমি ডিম নিয়ে নিয়েছি আর মাছগুলোকে টুকরা টুকরা করে কেটে নিয়েছি। আসলে মাথা টাথা কেউ খেতে চায় না, এই জন্যেই মাথা এভাবে রান্না করলে কিন্তু কি ডিম দিয়ে খেতে ভালোই লাগে। যা হোক, আমি কড়াইয়ের মধ্যে কিন্তু আগে শুকনো মরিচ দিয়ে দিলাম, তারপরে আস্ত জিরা দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে তারপরে রসুন থেতা করা দিয়ে দিয়েছি। আসলে আজকে আমার মশলা করা ছিল না, বাটা মশলা সব শেষ হয়ে গেছে, তাই আমি এভাবে আজকে মশলাগুলো দিয়ে চালিয়ে নিচ্ছি। যা হোক, রসুনটাকেও সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। নিয়ে এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিব এখন মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিব স্বাদ মতন লবণ দিয়ে। আসলে লবণটা তো দিতেই হবে, লবণ না দিলে তো আসলে খাওয়াই যাবে না, লবণে তো স্বাদের মূল। যা হোক, তারপরে একটু পানি দিয়ে দিয়েছি, মশলাটা পুড়ে যাচ্ছে দেখছি, তো পানিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। যখন তেল উঠে আসবে তার মধ্যে আমি দিয়ে দিলাম আলু কুচিগুলা। আসলে আলুগুলাই আগে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু আলুটা সিদ্ধ হতে সময় লাগে, মাছ তো অল্পতেই সিদ্ধ হয়ে যায়। তাই আলুটাকে আগে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। তারপরে দেখলাম সুন্দর মতন কষানো কিন্তু হয়ে গেছে আলুটা আমার। এর মধ্যে এখন কিন্তু আমি মাছগুলা দিয়ে দিব। তো মাছটাকেও কিন্তু এর মধ্যে আমি ভালো করে কষিয়ে নিব আলুর সাথে। এখান দিয়ে আলুও সুন্দর মতন কষানো হবে, মাছটাও সুন্দর মতন কষানো হবে। তাহলেই হবে কি, মাছের যে কাঁচা ফ্লেভারটা ওটা চলে যাবে। তো এখন আমি আবার একটু ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আবার 2-1 মিনিট রান্না করব। ঢাকনাটা তুলে এখন আমি আবার একটু নাড়াচাড়া করে দিব। এই যে কি সুন্দর ঢাকনা থেকে অনেকটাই পানি বের হয়ে আমার কষানোর জন্য আরও একটু সুবিধা হলো। যা হোক, পানিটাও শুকিয়ে গেছে, তেলটাও ভাসা ভাসা হয়ে আসছে। এখন এর মধ্যে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলের জন্য পানি দিয়ে দিব, একদম মাখো মাখো দিব, যেহেতু আমি বেশি ঝোল রাখবো না। তো আপনাদের ভাইয়া কিন্তু কি এরকম ভুনা করলে করে কি ঝোল রাখতে বলে, ঝোলটা একদম শুকাতে না মানা করে, বলে যে ঝোল শুকালে ভালো লাগে না। তো আমি ডিমগুলা ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে এখন মাছের উপর দিয়ে ডিমগুলা বিছিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। এখন আমি মাছটা, ডিমটা, আলু সিদ্ধ হওয়ার অপেক্ষা করব। তো ঢাকনাটা তুলে নিলাম, দেখতেই পাচ্ছি আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। কিন্তু কি নামানোর আগে আমি কি করলাম, একটু লেবু চিপে দিলাম। যেহেতু কাঁচা মাছ তাই একটু লেবু চিপে দিয়েছি, কাঁচা যে একটা ফ্লেভার আছে ওটা চলে যাবে। তার মধ্যে এই যে আমার রান্না তো হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিছি। তো রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।